আসসালামু আলাইকুম গাইজ, আজকে নতুন একটা প্রতিযোগিতা নিয়ে আসলাম, সেটা হলো মুড়ি আর মরিচ খাওয়া প্রতিযোগিতা। এইখানে আছে 150 গ্রাম করে মুড়ি আর দুইটা করে কাঁচামরিচ, আর সাথে পানি আছে। এখন দেখা যাক কে খাইতে পারে। তোমার নাম কি?
আলিফ।
খাইতে পারবা মুড়ি?
হ্যাঁ।
তোমার
অনিম।
এতগুলো মুড়ি খাইতে পারবা?
হ্যাঁ।
তোমার নাম কি?
নীরব।
কি মনে হয় এতগুলো খাইতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা দেখা যাক। রেডি, 1 2 3। দেখা যাক কে আগে খায়। যে আগে খাবে তার জন্য একটা স্পিড পুরস্কার। দেখা যাক কে খাইতে পারে। হ্যাঁ, তোমাদের যদি পানি লাগে পানি খাইতে পারো, এক গ্লাস করে পানি আছে যদি ঝাল লাগে। আস্তে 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 খাও, সমস্যা নাই। এক মিনিট কেবল হইলো। এখন দেখা যাক।
প্রতিযোগিতা হচ্ছে।
দেখা যাক কার মুড়ি তাড়াতাড়ি শেষ হয়। এখানে আছে 450 গ্রাম মুড়ি, তিনজনের ভাগে। দেখা যাক ছোটটাই পারে নাকি বড়টাই পারে। 2 মিনিট শুরু শেষ হয়ে গেছে, মাত্র 2 মিনিট। আর আরো সময় নেই, খাও, সমস্যা নাই। হ্যাঁ, অনেক পানি লাগলে পানি খাইতে পারো। হার মানা যাবে না, হার মানা যাবে না। মনে হয় যে অনিমই পারবে। হ্যাঁ, চোখ মুছে শুরু হয়ে যাও। মরিচ মরিচ পরে খাও, খাও, সমস্যা নাই।
আরে।
3 মিনিট শেষ হয়ে গেছে। এখানে আছে 150 গ্রাম করে মুড়ি, তিনজনের 450 গ্রাম আর দুইটা করে কাঁচামরিচ।
3 মিনিট।
খাওয়া শেষে একটা স্পিড পুরস্কার, যে ফার্স্ট হবে, আর যারা সেকেন্ড হবে তাদের জন্য সান্ত্বনা পুরস্কার। 4 minute 30 second. হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসাও। 5 মিনিট 43 সেকেন্ড। ঝাল লাগতেছে সেই আরাম।
না।
চোখ দিয়ে পানি এমনি বাড়ায় না, আর নাক দিয়ে পানি শুধু কান্না হলে বাড়ায় না।
হ্যাঁ। হ্যাঁ।
সবচেয়ে আগায় একে
পানি।
অনিম না নীরব? আলিফের তো এখনো পুরাই নেই।
পানি লাগাই গেছে। নীরবে কই কড়া নীরব পারবি কদিন যা পানি।
খাওয়ার পরে যদি নাক দিয়ে পানি না পড়ে তাহলে সে মুড়ি খাওয়ার কোনো মানে আছে?
না।
ঠিক আছে।
আচ্ছা, 10 মিনিট সময়।
হ্যাঁ, দেখা যাক, দেখা যাক কে পারে।
পানি গো।
পানি, এ পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও।
পানি দে, পানি দে। পানি দে।
পানি ম্যান পানি ম্যান সকলে খাই পানি ম্যান পানি ম্যান মা লেখা
দেখা যাক, দেখা যাক কে জিতে। এখানে 8 মিনিট 11 সেকেন্ড হয়ে গেছে।
নীরব বাচ্চালে পানি খাও, নাহলে গেলে ঝালে মরে যাবে।
এই কারাল নিয়ে আসবো নাকি গালের মধ্যে দেওয়ার জন্যে? হ্যাঁ, 9 মিনিট হয়ে গেছে।
আর 1 মিনিট।
9 মিনিট 41 সেকেন্ড। এখন এই তোমরা যার যার মতো মরিচ খাও, যার যার মরিচ খাও নাই, কারণ ও ছোট হয়েও তোমাদের আগে মরিচ খাওয়া ফেলছে।
10 মিনিট হয়ে গেছে।
না মরিচ।
এটা পানি মেন হক পানি পানি ওয়ান দিয়ে পানি খেলে পেট ভরে যাবে।
এখন 11 মিনিট 23 সেকেন্ড। কি এখনো খাইতে পারবে?
দেখি
আচ্ছা তুমি,
পারবো পারবো।
আচ্ছা ঠিক আছে। 11 মিনিট 35 সেকেন্ড চলে। 150 গ্রাম করে মুড়ি, তিনজনের 450 গ্রাম। দুপুরে কি ভাত খাওয়া লাগবে?
লাগবে না মনে হয়। আমার তো জীবন না খাবাই না, পেট ভরে গেছে।
12 মিনিট চলতেছে। এই তো মুড়ি প্রায় শেষের দিকে। আমার তো মনে হয় আলিফ জিতে যাবে। সমস্যা নাই, সময় নিয়ে খাও। বেশি তাড়াহুড়ো করতে গেলে সেই সমস্যা পড়বে। ছোটবেলায় কচ্ছপ আর খরগোশের গল্প শুনছাও? কি বুঝতে সেটা দেখে?
খাবো বসন দিয়ে ভাইয়া।
স্পিড মনে হয় আলিফই পাবে। অনিম হাল ছাড়া যাবে না। নীরব এখনো মরিচ শেষ করে নাই, আলিফেরও মরিচ শেষ হয় নাই। 13 মিনিট 41 সেকেন্ড চলতেছে। আলিফ, তোমার পকেটে মুড়ি আছে? সত্যি পকেট বের করো। ছয়টার পকেটে। ওই মুড়ি কাটা রাখা হবে। হ্যাঁ, না না, দুই নম্বর করা যাবে না, দুই নম্বর করলে বাদ দিয়ে দেবো। 14 মিনিট 46 সেকেন্ড চলতেছে। এখন কি এখনো চলবে? হ্যাঁ চলবে।
কয়টা বাজে?
11:30। হ্যাঁ, 15 মিনিট, 15 মিনিট। দেখা যায় কে আগে হাল ছাড়ি দেয়। আপনি তুলবো। দুইটা বড় মানুষের মধ্যে যে ছোট একটা বাচ্চা যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, সাহস আছে, বোঝা লাগবে, গাল ফাটে যাবে। 16 মিনিট চলে, 20 মিনিটের মধ্যে কি শেষ করা হবে? আচ্ছা দেখা যাক। 16 মিনিট 47 সেকেন্ড। ওরকম ভালো লাগবে, তোমাদের বুঝতে হবে যে অনেক ছোট মানুষ, ও সব শেষ করে দিছে। এই মরে যাচ্ছে এখনো। দেখা যাক কে পারে, আলিফ নাকি অনিম নাকি নীরব। 17 মিনিট, 18 মিনিট হয়ে গেছে, আর 2 মিনিট আছে। অনিম, 18 মিনিট। হ্যাঁ নীরব, এগুলো ঠিক না, মুড়ি পড়ে যাচ্ছে না, আছে লাস্টের দিক। আর হেই, তুমি কি হার মানবে? হার মানবে? লাগাও ওকে। 19 মিনিট, আর 1 মিনিট। দেখা যাক। নীরব, নীরব, ওরম ওরম ইয়ে করা যাবে না, মুড়ি পড়ে যায়।
ফাঁকে দাও, ফাঁকে দাও। 19 মিনিট 40 সেকেন্ড চলে। এখন দেখা যাক ফার্স্ট কে হয়। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। 20 মিনিট শেষ হয়ে গেল। এখন এলো, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে জিতে। খেলা শুরু হয়ে গেছে নীরব আর অনিমের মাঝে। দেখা যাক। অল্প। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে জিতে। দেখা যাক, দেখা যাক কে জিতে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। দুঃখিত, ফার্স্ট সেকেন্ড থার্ড বোঝা যায় নাই, তবে আমরা ধারণা করছি যে মানুষ ছোট হিসেবে যে এত বড় একটা প্রতিযোগিতা অংশগ্রহণ করছে, সেজন্য ওকে আমরা ফার্স্ট হিসেবে গণ্য করছি। আর পুরস্কার হিসেবে সবার জন্যই সান্ত্বনা পুরস্কার, যেহেতু পোলাপানের গ্যাঞ্জামের কারণে জিনিসটা নষ্ট হয়ে গেছে, তো সবার জন্য জুস।